আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। Smart Idea নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের মাঝে একটা যে বর্তমান সময়ে যে ভিসা রেশিও কীরকম বা মধ্যপ্রাচ্যের দেশ যে সৌদি, দুবাই, কাতার ওইসব দেশ থেকে ভিসা বেশি হওয়ার কারণ এবং মধ্যপ্রাচ্য থেকে অর্থাৎ দুবাই, কাতার, বাহরাইন মানে মিডল ইস্টের থেকে কী জন্য ভিসার রেশিও বেশি থাকে বা বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করা ভালো হবে নাকি মিডল ইস্টে থাকলে মিডল ইস্ট থেকে অ্যাপ্লাই করাটা ভালো, সে বিষয়ে আমি একটা তুলনামূলক একটা পার্থক্য তুলে ধরার চেষ্টা করব। কারণ আপনারা হয়তো জেনে থাকবেন এখন বর্তমান সময়ে মিডল ইস্ট থেকে প্রচুর ক্রোয়েশিয়াতে কর্মী নিচ্ছে। তার অন্যতম একটা কারণ, যারা মিডল ইস্টে 2 বছর, 4 বছর বা 5 বছর যাবৎ থাকতেছে বা ওখানে বসবাস করতেছে, তারা ওখানে যে কোনো একটা কাজের সাথে জড়িত। তো এটা ক্রোয়েশিয়ান যে কোম্পানিগুলো আছে তারা অবশ্যই ভালো করে খেয়াল করে দেখছে যে আসলে যারা মিডল ইস্টে থাকে তারা কোনো না কোনো কাজের অভিজ্ঞ, কোনো না কোনো কাজের দক্ষতা আছে বেশি, যার কারণে তারা ওখানে কেউ 2 বছর, কেউ 5 বছর, কেউ 6 মাস, 1 বছর ওখানে কাজ করতেছে। তো তারা চিন্তা করে যে যেহেতু মধ্যপ্রাচ্যের দেশে কাজ করতেছে, এইসব মানুষগুলো এসে আমাদের দেশেও কাজ করবে। তো এটা একটা বড় ইফেক্ট যে ক্রোয়েশিয়াতে মিডল ইস্ট থেকে লোক বেশি নেওয়ার পিছিয়ে এই জিনিসটা কাজ করে। কারণ তারা চিন্তা করে দেখে যে বাংলাদেশ থেকে যারা ইউরোপে আসে বেশিরভাগ লোকই কাজ কাম তেমন একটা জানে না, কারণ কাজ জানা ছাড়া বাংলাদেশ থেকে এসে তারা ইউরোপের অন্যান্য, তাদের টেন্ডেন্সি থাকে ইউরোপের অন্যান্য দেশে, অর্থাৎ ইউরোপের যে উন্নত দেশগুলো আছে সেই দেশে চলে যাওয়ার। তো এই জন্য যারা ক্রোয়েশিয়ান কোম্পানিগুলো আছে তারা আসলে দেখা গেছে যে বাংলাদেশ থেকে ওরকম লোক যদিও কিছু হায়ার করে, কিন্তু মিডল ইস্ট থেকে আপনার হায়ার করার চেষ্টা করে বেশি। কারণ মিডল ইস্ট থেকে আপনার লোকগুলা তারা তো ওই দেশে কোনো না কোনো কাজের সাথে সম্পৃক্ত আছে, তো এই জন্য তারা ওখান থেকে ই করে। তো আপনি দেখা গেছে যদি আপনি মিডল ইস্টে থেকে থাকেন বা মিডল ইস্টের যে কোনো দেশ, সৌদি, কাতার, দুবাই যেখানেই থাকেন, ওখান থেকে যদি আপনি ফাইল সাবমিট করেন তাহলে আপনার ভিসা হওয়ার পসিবিলিটি থাকে অনেক বেশি। বাংলাদেশ থেকে যে ভিসা হচ্ছে না এরকম না, কিন্তু আরেকটা মেইন সুবিধা হচ্ছে আপনি যদি মিডল ইস্টের কোনো দেশে থেকে থাকেন তাহলে আপনার এই ক্ষেত্রে আপনার বাড়তি একটা সুযোগ সুবিধা পাবেন। কীরকম? যে আপনি যেখানে কাজ করতেছেন কাজ করতে থাকবেন, এদিকে আপনার ফাইল জমা যখন করবেন তখন দেখা গেছে যে আপনার ওই কাজ ছাড়ার কোনো দরকার নাই। আপনি ওই কাজ যখন কাজে থাকা অবস্থায় আপনার ফাইল জমা করলেন, এদিকে আপনার ভিসার কাজও এগিয়ে যায় বা যাচ্ছে, আর আপনি ওদিক দিয়ে কাজও চালায় যেতে পারবেন। আর মিডল ইস্ট থেকে আপনার সময়ও প্রচুর কম লাগে।
মিডল ইস্টের থেকে যে ফাইলগুলো সাবমিট করলে সময় আপনার বাংলাদেশ থেকে করলে অনেক সময় বেশি লাগে। কীরকম? মধ্যপ্রাচ্যের যে দেশগুলো আছে সে দেশগুলোতে তাদের যে থাকে এম্বাসি আছে, যার কারণে ওই এম্বাসিগুলোতে তারা ফাইল, ওই এম্বাসিগুলো থেকে ফাইল তারা অ্যাটাস্টেশন করতে, যে কোনো ধরনের কিছু করতে বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে তাদের অ্যাটাস্টেশনগুলো হয়ে যায়। আর বাংলাদেশ থেকে করলে তো এটা দিল্লিতে যে তাদের যে দূতাবাস আছে ওই দূতাবাস থেকে আপনার ট্রান্সলেট করে নিয়ে আসতে হয়, পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাস্টেশন করাইতে হয়, অনেক লেন্দি ব্যাপার স্যাপার। আবার ভিসার জন্য ইন্ডিয়াতে গিয়ে আপনার কমপক্ষে কারো 3 মাস, কারো 4 মাস, 100 দিন, 110 দিনের উপরে ওদিকে ওয়েট করা লাগে। কিন্তু মিডল ইস্টের যে কোনো দেশ থেকে জমা দেন আপনি, সর্বোচ্চ আমি দেখেছি যে 15 দিন 20 দিনের ভিতরে আপনার ফাইল, যে ভিএফএস গ্লোবালে জমা দিয়েছে 15-20 দিনের ভিতরে তারা ফাইল ভিসা ডেলিভারি পেয়ে গেছে। ইন্ডিয়া থেকে এসে বাংলাদেশে ম্যান পাওয়ারের ব্যাপার স্যাপার আছে, সেক্ষেত্রে দেখা গেছে সময় অনেক বেশি লেগে যায়। বাংলাদেশ থেকে অনেক কম সময় দেখা গেছে যে এই মিডল ইস্টের দেশগুলো থেকে খুব সহজে কর্মী নিয়ে আসা যায়। এই জন্য মিডল ইস্টের যে ফাইলগুলো, সেই ফাইলগুলো রিজেকশনের হার অনেক কম থাকে। এই নানান সমগ্র দিক বিবেচনা করে, কারণ কোম্পানি চিন্তা করে যে কোম্পানির যখন ওয়ার্কার দরকার হয় তখন তারা চায় দ্রুত সময়ের মধ্যে ওয়ার্কারগুলো তাদের কোম্পানিতে নিয়ে আসার জন্য। তো বাংলাদেশ থেকে যখন অ্যাপ্লিকেশন করে দেখা গেছে যে বাংলাদেশের যে এম্বাসিগুলো বা ভিএফএস গ্লোবাল না ইন্ডিয়াতে যে অনেক দীর্ঘ দীর্ঘ একটা সময়ের ব্যাপার স্যাপার, সেই কারণে বাংলাদেশ থেকে তুলনামূলক অনেক অনেক তাড়াতাড়ি ফাইল প্রসেসিং হয় মিডল ইস্টের দেশগুলো থেকে। এই জন্য সবাই চেষ্টা করে যে তারা মিডল ইস্টের থেকে ওয়ার্কার, পরিশ্রমী ওয়ার্কার যারা কোনো না কোনো কাজের সাথে সম্পৃক্ত থাকে, তো সবাই চেষ্টা করে যে মিডল ইস্টের থেকে লোকগুলো নিয়ে আসার জন্য। তো মিডল ইস্টের থেকে লোকগুলো আনলে তারা অল্প সময়ের মধ্যে নিয়ে আসতে পারে, আবার এসে দেশে কাজ করে। কিন্তু বাংলাদেশ থেকে আসলে ম্যাক্সিমাম লোকই চেষ্টা করে যে ইউরোপের অন্যান্য সেন্ট্রাল ইউরোপের যে দেশগুলো আছে সেদিকে চলে যাওয়ার জন্য। তো ওভারঅল সব হিসাব কিতাব করে কোম্পানিগুলো দরকার, যত স্টাফ দরকার তত তাড়াতাড়ি নিয়ে আসা যায়, তত তাড়াতাড়ি এই জন্য মিডল ইস্ট থেকে প্রসেসিং করে।